11টা বিধানসভা আছে, 11টাতেই তৃণমূল কংগ্রেস জয়যুক্ত হবে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থীরাই জয়যুক্ত হবে।
একসঙ্গে
বীরভূমে তৃণমূল ছাড়া কিচ্ছু নেই।
আর পোস্টার কার থাকে বীরভূমে? পোস্টার কার?
এসব বিষয়ে যা বলার আমাদের রাজ্য সভাপতি উনি বলবেন।
অনুব্রত মন্ডলের সঙ্গে আপনার কথা হলো কেষ্টদা? কাজলদা, অনুব্রত মন্ডলের সঙ্গে কথা হলো?
সমস্যা মিটে গেছে? অনুব্রত মন্ডলের সাথে সমস্যা মিটে গেছে?
ছিলেন অনিলবাবু, সেটা বোধহয় কোনো ভদ্র সমাজে কেউ বলতে পারে না।
শাস্তি ওনারও হয়নি, এনারও হচ্ছে না।
শাস্তি তো হয়েছে। একটা লোককে, একটা রাজনৈতিক নেতা, সে একেবারে একটা জেলার দণ্ডমুন্ডের কর্তা, তাকে পাঠিয়ে দেওয়া হয়েছিল যে 4 ঘন্টার মধ্যে সে গিয়ে পুলিশের কাছে ক্ষমা চাইবে, বাধ্য করা হয়েছিল তাকে। এর থেকে আর কি আছে? তাকে চড়থাপ্পড় মেরে তো আর শাস্তি হয় না, তার যথেষ্ট তাকে শাস্তি দেওয়া হয়েছে।
অনিল বোসের সময় তো এই প্রশ্নটা করেননি, বিনয় কোঙারের সময় তো এই প্রশ্নটা করেননি, বিজয় বর্গীর সময় তো এই প্রশ্নটা করেননি। শুধু তৃণমূল কংগ্রেস করলে দোষ, তার সব প্রশ্নকে সম্মুখীন হতে হবে। কেউ সমর্থন করি না, তাকে ওয়ার্নিং দেওয়া হয়েছে, লাস্ট ওয়ার্নিং দিয়ে দেওয়া হয়েছে এবং আমি আশা করি সে আর এই ভুলটা রিপিট করবে না।